দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী পার্বতীপুর উপজেলা। আমরা রয়েছি পার্বতীপুর উপজেলার পল্লীগ্রাম কাশীপুর। আর আমরা দেখছি সামনে আমাদের শ্রদ্ধেয় দুলাল ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো দুলাল ভাইয়ের সাথে। সুন্দর সুন্দর কালেকশন। দুলাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন নাকি?
তো কয়টা আজকে কালেকশন ভাই? আছি আলহামদুলিল্লাহ। কয়টা কালেকশন আজকে?
ভাই আজকে কালেকশন ছিল সাতটা ছিল, তার মধ্যে দুটো বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, দুইটা বিক্রি করছেন,
হ্যাঁ, এখন বর্তমান পাঁচটা আছে।
বর্তমান পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, গরুগুলো আমরা সুন্দরভাবে একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ
এই যে একটা গরু সুন্দর।
হ্যাঁ, খুব আছে কম্বল টম্বল।
আচ্ছা, কম্বল, নাভি, ঝুল, আচ্ছা গঠন, আচ্ছা বডি,
হ্যাঁ, কম্বল, নাভি, গঠন, মানে গেটআপের দিক দিয়ে ঠিক আছে। হ্যাঁ, কালারও খুব সুন্দর কালার।
কালারও খুব সুন্দর।
হুম
শাহীওয়ালের বাচ্চা, একেবারে হাই ভোল্টেজ কালেকশন দুলাল ভাইয়ের। আমসুস অনেক সুন্দর মাশাআল্লাহ।
হুম
এটা লটের হচ্ছে এক নাম্বার।
হ্যাঁ, লোটের এক নম্বর,
আচ্ছা, লটের হচ্ছে এক নাম্বার, বেশ সুন্দর। লটের হচ্ছে এক নাম্বার আমরা দেখলাম। এবারে দুই নাম্বারে চলে আসি। এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নম্বর।
এই ব্যাটারিগুলো ঠিক আছে ভাই, সব ক্লিয়ার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো করে বিচ্ছি থাকলে ওরা গরু নেবে না, হলে নেবে না।
আচ্ছা দেখান তো একটু, দেখান আমাদের।
হ্যাঁ, দেখতে পারবেন, বিচ্ছি এমনিতে ঝুলে দেখা পাবেন, ছোট ছোট আটি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখবে শুনবে কিনবে।
হুম, কিনবে। হ্যাঁ হ্যাঁ, খুদ থাকলে নেবে কেন?
আচ্ছা
ওই ভাই তো টাকা দিয়ে কিনবে নাকি?
আচ্ছা অবশ্যই।
তাহলে খুদ খুদ থাকলে ওই ভাই নেবে কেন?
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার, বেশ সুন্দর সুন্দর কালেকশন দুলাল ভাইয়ের।
হুম, এটা নাম্বার থ্রি।
নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে চলে আসি আমরা।
হুম,
সুন্দর মানের বাচ্চা সব। এটা নাভিটাই ডাবল নাভি,
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর। তাই দুলাল ভাই, এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
এলে তো ভাই আমার কিনা জিনিস, তবু একটা যেহেতু আমি দীর্ঘদিন থেকে ব্যবসা করি, এই মর্মে কিন্তু আইডিয়া মোটামুটি থাকে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ধরে নেন ছয় মাস সাত মাস করে হবে, আর বেশি হবে না।
ছয় সাত মাস করে হবে।
হবে,
আচ্ছা, ছয় সাত মাস করে বয়স হবে।
হ্যাঁ, বলতে পারবো না যে চার মাস পাঁচ মাস এরকম বলাটা ঠিক হবে না।
আচ্ছা আচ্ছা, একটু বয়স আছে আর কি।
হ্যাঁ বয়স আছে এটা ছয় থেকে সাত মাসের মধ্যে, কিন্তু সাত মাস আপ হবে না, আপ হবে না, ওপরে যাবে না, প্লাস হবে না।
আচ্ছা আচ্ছা, সাত মাস প্লাস উপরে যাবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইনাসের দিকেই বেশি।
হ্যাঁ মাইনাসের দিক দিয়ে বেশি।
আচ্ছা
বাচ্চার আটিগুলো খুব ছোট ছোট তো, ওই মর্মে আর কি আমরা বলতে পারি যে বাচ্চাদের বয়স কত হতে পারে আনুমানিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লটের তিন নাম্বার গেল। এই পাশে একটা চার নাম্বার,
হ্যাঁ চার নাম্বার।
চার নাম্বার সুন্দর মানের গঠনের গরুগুলো।
ভাই খালি তো আমি আমার জন্য কিনি না, আর আমাদের ব্যবসা করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি যদি দশ টাকা বা এক হাজার লাভ নেই, ওই ভাইকে তো পালার পরে যদি পাঁচ সাত দশ হাজার টাকা লাভ করা লাগবে।
হ্যাঁ অবশ্যই।
তো ওই হিসাবে যে আমি নিজের জন্য খালি না, ওই ভাইয়ের জন্যও যদি কিছু করতে পারে সে।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে লটের চার নাম্বার। তাহলে এই চারটা এক লট।
হ্যাঁ এক লোক, ওটা যেহেতু ছোট ওটা পরের হিসাব।
আচ্ছা আচ্ছা, ওটা আমরা পরে আসি।
হ্যাঁ
তাহলে এই চারের লট আপনি কত বাজেট রাখছেন বলেন?
ভাই এগুলো তো বাজারে চাইলে তো অনেক বিভিন্ন রেটে চাওয়া চাওয়ি হয়, যেহেতু আমি প্যাকেজ আকারে দেবো তা বেশি দাম চাবো না, এটা সীমিত আকারে আর কি।
আচ্ছা হ্যাঁ, সীমিত আকারে
হ্যাঁ সাতষট্টি হাজার পাঁচশো করে দাম, পাঁচশো করে।
সাতষট্টি হাজার পাঁচশো করে। আচ্ছা, কোনো ডিসকাউন্ট আছে কি?
কোনো ভাই যদি নিতে চায়, আসি যদি বলে যে ভাই কিছু কম রাখেন, পাঁচশো টাকা করে আমি এমনিতে ডিসকাউন্ট দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা করে ডিসকাউন্ট।
হ্যাঁ মানে অর্থাৎ সাতষট্টি হাজার করে দাম।
আচ্ছা, সাতষট্টি হাজার করে দাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাতষট্টি হাজার পাঁচশো টাকা রেট, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতষট্টি হাজার টাকা দাম মূল।
হুম হ্যাঁ হ্যাঁ
তাহলে এই এই লটে চারটা যদি কেউ নিতে চায়।
চারটে, হ্যাঁ হ্যাঁ এই চারটে।
আচ্ছা, সুন্দর।
এখন এর মধ্যে কথা আছে ভাই, কোনো ভাই হয়তো ভিডিও দেখার পর নিতে চাবে, এখন তো বেশি দিন গরু রাখাটা সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন যদি কোনো ভাই যদি বায়নাপত্র আমাকে দেয় এই রেটে, ওই ভাই এসে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
আমি তাদের জন্য হয়তো দুই দিন বা তিন দিন সময় দিতে পারবো, সময় দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, দুই থেকে তিন দিন সময় দিতে পারবে। আচ্ছা আচ্ছা
অর্থাৎ আজকে সোমবার, শুক্রবার পর্যন্ত আমি তাকে সময় দিতে পারবো।
আচ্ছা, শুক্রবার পর্যন্ত।
হ্যাঁ শুক্রবার পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
কিন্তু বায়না করলে তার জন্য এই গরু চারটা আমি রাখি দেবো।
আচ্ছা, বায়না সূত্রে আর কি।
হ্যাঁ হ্যাঁ বায়নার সূত্রে।
দর্শক শুনছিলেন, বায়না সূত্রে যদি আপনারা কেউ বায়না করেন সেক্ষেত্রে এই গরুগুলা আপনারা কিছুদিন রাখতে পারবেন শুক্রবার পর্যন্ত।
হুম শুক্রবার পর্যন্ত। এখন তো কোনো ভাই আসি হয়তো চারটে গরু নিয়ে যা পোষাবে না, যদি ওই ভাই সহযোগিতা চায় আমার কাছ থেকে, আমি হয়তো আরও দুই চার পাঁচটা কিনে দিতে পারবো তাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কিনে দিতে পারবেন।
হ্যাঁ ওনার চয়েস মতে উনি চয়েস করবে, হয়তো ওই ভাই বুঝবে না বাজারে হাব ভাবটা, আমি হয়তো ওইটা ধরে দিতে পারবো ওনাকে যে ভাই এটা এত হলে নেওয়া যাবে কি, এইরকম গেটআপের মাল এটা এটা কিনে যাবে কি যাবে না আমি বলতে পারবো আর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বলতে পারবেন।
হ্যাঁ ওই ভাই যদি পছন্দ হয়, উনি যদি নিতে চায় তাহলে আমি দরদাম করে নিয়ে দিতে পারবো, নাহলে ওই ভাইও দাম করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যাই হোক, তো আপনার এই ব্যবসার বয়স কতদিন থেকে আপনি এই ব্যবসাটা করেন?
মোটামুটি ভাই ভাই এই ব্যবসার বয়স আমি যদি বলি তা এখন কি মনে পড়বে, আমি ছোটোকাল থেকে মানে যখন আমি ক্লাস এইটে ছাত্র তখন থেকে এই ব্যবসা মানে আমার বাবা করতো, ওই বাবার পিছনে বেড়াইতাম, কিনতাম, যাইতাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন তো ভাই টেম্পু হয়, গরু খালি টেম্পু আর গাড়ি ছাড়া বোঝে না।
আচ্ছা আচ্ছা, হাঁটে হাঁটেই।
আগে হাঁটি হাট করছি ভাই আমি। হ্যাঁ, এখন এখন মোটামুটিভাবে যদি আমি খুব বলি যে আমি এককভাবে ব্যবসাটার বয়স মোটামুটিভাবে আমার বিশ আপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিশ বছর।
হ্যাঁ
আচ্ছা, বিশ বছর তো এই ব্যবসা আপনি করেন শাহীওয়াল, শাহীওয়াল জগতেই আপনার।
হ্যাঁ, এই ব্যবসা করি। হ্যাঁ হ্যাঁ, শাহীওয়াল জগতে।
আচ্ছা, আসলে ক্যামেরার সামনে আসেন না এতদিন।
না, ক্যামেরার সামনে আমি আসি না এই কারণে, হয়তো কোনো ভাইয়েরা বিরক্ত করে রাত বারোটায় কি একটায় কি, এই কারণে আর কি আমি ওই ক্যামেরার সামনে আসি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আচ্ছা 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 আচ্ছা, যাই হোক। ও তো এই লটটা আপনার সাতষট্টি হাজার পাঁচশো, পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাতষট্টি হাজার টাকা মূল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা ওই গরুটা একটু দেখি সুন্দরভাবে।
ওইটা হচ্ছে গরিবের বন্ধু, গরিবের বন্ধু।
হ্যাঁ, গরিবের বন্ধু। আচ্ছা, এটা কেউ এক একভাবে নিতে চাইলেও দেওয়া যাবে।
এককভাবে নিতে চাইলেও দেওয়া যাবে, বা ওই ভাই যদি বলে ভাই আমাকে এই সাইজের বা এই গঠনের মাল আমার পাঁচ সাতটা কি দশটা লাগবে, রেট অনুযায়ী নিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, রেট অনুযায়ী নিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ
তাহলে আমরা একটু গরুটা দেখি সুন্দরভাবে। শাহীওয়ালের বাচ্চা, একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটা,
হ্যাঁ, বাচ্চার নাভি খুব সুন্দর, ঝোল খুব সুন্দর।
নাভিটাই সুন্দর, ঝুল অনেক সুন্দর, কানগুলা বেশ সুন্দর।
হুম, সাইজ সাইজ গঠনটা খুব ভালো, মানে হালকা দামের মধ্যে মোটামুটি ভালো।
আচ্ছা, সাইজ গঠনটা ভালো। আচ্ছা, তাহলে এটা তাহলে সিঙ্গেলে।
হ্যাঁ, সিঙ্গেলে, এটা সিঙ্গেলে ভাই কোনো এটা দাম দেওয়ার হবে না, বাহান্ন হাজার টাকা হলে দিতে পারবো, বাহান্ন হাজার টাকা, কোনো দামের অপশন নাই এখানে।
আচ্ছা, সিঙ্গেলে কত চাইছেন আপনি? আচ্ছা, একবার বাহান্ন হাজার, কোনো দাম দেওয়ার অপশান নেই। আচ্ছা ঠিক আছে, দর্শক শুনছিলেন, এ কোনো দাম।
যদি এখন এই কোয়ালিটির গরু যা আরও আট দশটা নিতে চায় যে এই রেটের মধ্যেই আমি নেব, ওই ভাই আসবে, কিনতে পারবে না, আমি তাকে সহযোগিতা করে দেবো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো আমাদের।
Zero one seven two six eight nine seven nine four five.
হ্যাঁ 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 বলেন। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা, দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা এই গরুগুলো পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।